হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব shah ali পরিবহনের বহরে যুক্ত হওয়া দুইটি Highger sleeper bus সম্পর্কে বিস্তারিত তথ্য। এই বাসগুলো দেখতে ডাবল ডেকার বাসের মতো মনে হলো, এগুলো কিন্তু sleeper bus. তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
The storms we chase are leading us, and love is all we'll ever.
Shah Ali পরিবহনের বহরে যুক্ত হয়েছে দুই unit sleeper coach Higer bus. আউটলুকের কথা বলতে গেলে ওভারঅল সব কিছুই ভালো বাসটির, শুধু কার্টুন টাইপ এই ফ্রন্ট লুকটা বাদে। Highger চেসিসের উপর বাসগুলো নির্মিত হওয়ায় যথেষ্ট পরিমাণে অন্যান্য sleeper বাসগুলো থেকে ভালো। বাসগুলো রেয়ার ইঞ্জিনের, অর্থাৎ অন্যান্য নন এসি বাসগুলোতে যেমন ইঞ্জিন সামনে থাকে, এই বাসগুলোতে কিন্তু ইঞ্জিন পিছনে রয়েছে। লাক্সানা SR2 মডেলের ব্যাকলাইট ব্যবহার করা হয়েছে বাসগুলোতে। রেয়ার ইঞ্জিনের bus হওয়াতে বাসগুলোতে অনেক ভালো একটি অ্যাডভান্টেজ পাওয়া গেছে, সেগুলো হচ্ছে লাগেজ বক্স। লাগেজ বক্সগুলো সম্পূর্ণ ফাঁকা, ইভেন এখানে অনেক পরিমাণ জায়গা রয়েছে বাসগুলোতে।
Finding life along the way, melodies we haven't.
বাসগুলোতে লাক্সানা SR2 মডেলের লুকিং গ্লাস ব্যবহার করা হয়। Highger sleeper এই বাসগুলো ঢাকা, রংপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় রুটে চলাচল করবে।
Song, I don't wanna miss a beat. And on and on we'll go.
অন্যান্য sleeper বাসগুলো থেকে, অর্থাৎ যেমন অশোক লেল্যান্ডের 12 মিটার sleeper বাসগুলো থেকে এই Highger চেসিসের sleeper বাসগুলোতে যথেষ্ট পরিমাণ কমফোর্ট পাওয়া যাবে। 2x1 ফরমেশনে আপার এবং লোয়ার ডেক মিলিয়ে অন্যান্য স্লিপারগুলোর মতো এই স্লিপারগুলোতেও মোট 30টি করে বেড রয়েছে। পার্সোনালিটি রক্ষা করার জন্য প্রত্যেকটি বেডের সামনেই একটি করে ব্লার থাই গ্লাসের ব্যবস্থা করা হয়েছে। অপর পাশে কি হচ্ছে সম্পূর্ণভাবে বোঝা না গেলেও কিছুটা কিন্তু অনুমান করা যাবে। So be careful couples.
Them to see the horizon.
Upper ডেকগুলোতে যাওয়ার জন্য এরকম সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে বাসগুলোতে।
In number, fueled by them to see the horizon, turn us to thousands.
প্রত্যেকটি ডাবল এবং সিঙ্গেল বেডের সাথে একটি করে চার্জিং পোর্ট এবং লাইটের সুইচ পেয়ে যাবেন, যেটা দিয়ে লাইটও কন্ট্রোল করতে পারবেন, এবং একটি করে বালিশও পেয়ে যাবেন, মোটামুটি তুলতুলা নরমই আছে, এবং এসি কন্ট্রোলার এবং রিডিং লাইটও পেয়ে যাবেন।
And on and on we'll
প্রত্যেকটি বেডেই এরকম একটি ফুলের ঝাড় এবং একটি এলইডি টিভি এবং এখানে একটি রাখার জন্য নেট ব্যাগ এবং আরও একটি ব্ল্যাঙ্কেট পেয়ে যাবেন। বাসটির সামনের ডেকোরেশনও যথেষ্ট পরিমাণে গর্জিয়াস এবং সুন্দর।
Hold me close till I get up.
260 horse পাওয়ারের এই চাইনিজ হাইগার বাসগুলো একটি লাক্সারিয়াস ভাইব দেওয়ার জন্য যথেষ্ট।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun.
বাসগুলো সম্পূর্ণ কন্ট্রোলিংয়ের জন্য সব ধরনের সুইচ রয়েছে বাসগুলোর ড্যাশবোর্ডে। ইন্টেরিয়র পার্টের এই অসাধারণ ডিজাইনিংগুলো দেখে মুগ্ধ হবে যে কেউ। যাত্রীদের সুরক্ষার জন্য একটি করে গেটও রয়েছে বাসগুলোর মুখে।
On we'll go. Finding life along the way, melodies we haven't played.
আপনার যদি bus ভালো লেগে থাকে বা bus সম্বন্ধে আরও জানতে ইচ্ছে করে বা ভালো লাগে, তাহলে অবশ্যই জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপ বিডি bus ফ্যানে, অথবা আমাদের Facebook page BD bus fan like করে পাশে থাকতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং যেহেতু আমার এই চ্যানেলটি নতুন তো অবশ্যই সাবস্ক্রাইবও করে দিবেন যদি নতুন হয়ে থাকেন। তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Through the wastelands, through the highways.